আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো বাংলাদেশের জনপ্রিয় একটি খেলা ঘোড়া খেলা নিয়ে। আজ আমাদের বাসা থেকে একটু দূরে ঘোড়া খেলা অনুষ্ঠান হয়ে শুরু হয়েছে। তো আমরা তিন দিন ব্যাপী ঘোড়া খেলা হচ্ছে। আমরা আজকে সেখানে খেলা দেখতে যাব। আমি, আমার ছেলে মেয়ে সবাই মিলে খেলা দেখতে যাব। তো এখানে আমার ছেলে মেয়ে খুব আনন্দ করে খেলা দেখার জন্য রেডি হয়েছে। রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, কারণ আমাদের কাছাকাছি পথ, একটু হেঁটে গেলেই আমরা সেখানে পৌঁছে যাব। ঘোড়া খেলা বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী জনপ্রিয় খেলা। ঘোড়া খেলার উৎস নিয়ে বিভিন্ন মতামত রয়েছে। অনেকেই মনে করেন যে এটি একটি প্রাচীন ঐতিহ্যবাহী গ্রামীণ মেলা। প্রাচীন যুগে ঘোড়া খেলা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ ছিল। ঘোড়া খেলায় সাধারণত একটি মেলা এবং বিশেষ আয়োজন করা হয়ে থাকে। এটি একটি উত্তেজনাপূর্ণ আনন্দদায়ক খেলা যা অনেক মানুষকে একত্রিত করে। ঘোড়া খেলায় সাধারণত দুই বা ততোধিক ঘোড়া অংশগ্রহণ করে। ঘোড়া খেলা একটি শুধু খেলাই নয়, এটি শিল্পও বটে। এখানে মানুষের জন্য ছোট ছোট আনন্দদায়ক কিছু মুহূর্তের আয়োজন করা হয়। সকল শিশু, বয়স্ক, ছোট বড় সকলেই আনন্দ করে। সুন্দরতম আয়োজন, ঘোড়া খেলার চালকের ঘোড়ার দক্ষতা এবং সুন্দরতম একটা পরিবেশে সুন্দর একটি খেলার আয়োজন করা হয়। ঘোড়া খেলা নিয়ে বলতে গেলে বলতে হয় এটি একটি সামাজিক অনুষ্ঠান বটে। এখানে গ্রামে সকল মানুষ একত্রিত হয়, আনন্দ হয়, বন্ধু বান্ধব সবাই একত্রিত হয়ে আনন্দ করে, খুব একটি সুন্দর মনোরম পরিবেশ তৈরি করে। এটি একটি গ্রামীণ জীবনের অবিচ্ছেদ্য অংশ যা গ্রামীণ জীবনের মানুষকে একত্রিত করে এবং এগিয়ে নিয়ে যায় সামনের দিকে। ঘোড়া খেলায় অংশগ্রহণকারীকে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয় এবং ঘোড়া খেলায় যে অংশগ্রহণ করে তাকেও বিশেষ প্রশিক্ষণ গ্রহণ করতে হয়। চালকরা বিশেষভাবে প্রশিক্ষিত হয় যেন তারা সঠিকভাবে ঘোড়াকে নিয়ন্ত্রণ করে এবং ঘোড়াকে চালনা করতে পারে। ঘোড়া খেলার কিছু নিয়মকানুন রয়েছে। ঘোড়া খেলার সময় ঘোড়াগুলোকে সুন্দরভাবে পরীক্ষা নিরীক্ষা করে নেওয়া হয় যেন এগুলো সুস্থ আছে কি না দেখে নেওয়া হয়। সব মিলিয়ে ঘোড়া খেলা একটি উত্তেজনাময় আনন্দদায়ক খেলা যা সকল মানুষকে একত্রিত করে। ঘোড়ার গতি, দক্ষতা, চালকের সব মিলিয়ে অনেক সুন্দর একটা মুহূর্ত কাটানো হয়। ঘোড়া খেলা গ্রামীণ জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। সকলে মিলে আনন্দ করে এই খেলায় অংশগ্রহণ করে। এই খেলায় হার জিত যারই হোক না কেন, কিন্তু আনন্দ হয় পুরো গ্রাম এলাকা জুড়ে। তো প্রতি বছর আমাদের এলাকায় এরকম একটা করে ঘোড়া খেলা আয়োজন করা হয়। তিন দিন ব্যাপী এই আয়োজন ছিল। এই আয়োজনে অনেক রকম খাবার দাবার, অনেক রকম মানুষের সমাহার হয়।
আশা করি আপনারা অনেক সুন্দর কিছু তথ্য পেয়েছেন আমার ভিডিওতে। তো যাদের যাদের আমার ভিডিওটি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট এবং ভালো লাগলে শেয়ার করবেন। ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে। এই পর্যন্ত আজকের ব্লগ ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।